Poco X three Pro use করে এত সুন্দর হাসাটা কিন্তু অনেক বড় কঠিন কাজ। আমাদের কাছে আজকে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Poco x three Pro এবং এই ফোনটা নিয়ে আসছেন আমাদের ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখে আমাদের কাছ থেকে ঠিক করে নেওয়ার জন্য। আপনারা জানেন যে আমরা এই কাজ কাজগুলি আমরা প্রায় করার পর সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। তার কারণে আসলে অনেকে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ফোন পাঠান এবং আমাদের কাছে নিয়ে আসেন। তো আজকেও সেম ফোন আমরা কাজ করতেছি এবং এই ফোনটা হচ্ছে গিয়ে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এবং একজন টেকনিশিয়ানকে দেখাইছিল, সেটা ভালো একজন টেকনিশিয়ান ছিল, আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না। তো ওই লোকটি অনেকটা ট্রাই করার পরেও এই ফোনটা রানিং করতে পারতেছিল না। তো সর্বশেষ ওই কাস্টমার যার কাছে ফোনটা দিছিল তার তার দোকানে বসে থেকে আমাদের ভিডিওটা দেখে, দেখার পর আমাদের কাছে পরের দিন নিয়ে আসে। তো এসে যখন আমাদের কাছে দিল এবং আমরা দেখলাম এটা আগে রিবলিং করা, তো তারপর আমরা কি করলাম, আবার নতুন করে রিবলিং করলাম এবং প্রবলেম ছিল ছোট্ট একটা অন্য অন্য আরেকটা জায়গায় এবং সেটাও সমাধান করে দিলাম এবং প্রসেসরটা আবার নতুন করে টু ফিফটি ডিগ্রি সেলসিয়াসের পেস্ট দিয়ে রিবলিং করে দিলাম। এখন এই মোবাইলটি আশা করি মিনিমাম যদি নাও চলে তাও ছয় মাস থেকে এক বছর ইনশাল্লাহ চলতে পারে। তো আমরা এখন হচ্ছে কি প্রসেসর রিবলিং করতেছি। আপনারা জানেন যে এই ধরনের কাজগুলি আমরা বেসিক্যালি রেগুলার করে থাকি এবং আমাদের প্রত্যেক টেকনিশিয়ান এই কাজগুলি করতেছে খুব দ্রুততার সাথে এবং দক্ষতার সাথে। এই কাজটা করতে আমাদের সময় লাগে হচ্ছে অনলি বিশ থেকে পঁচিশ মিনিট সর্বোচ্চ। এবং এই কাজটা করার পর কিন্তু আমরা ছয় মাসের ওয়ারেন্টিও দিয়ে দিই এবং র্যাম সিপিইউ উভয় দুইটা সুন্দর করে রিবলিং করলে প্রত্যেকটা ফোনই আসলে অনেক দিন যায় এবং কোম্পানি যেহেতু রিবলিং করে সেট আপ করে দেয় এবং কোম্পানির সিস্টেমটাই ডাবল ডেকার আইসি, তো যেহেতু স্যান্ডউইচ বা ডাবল ডেকার আইসি, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাকে প্রসেসরটা এবং র্যামটা দুইটাই রিবলিং করে লাগাইতে হবে খুবই স্মুথলি এবং সুন্দর করে। তো আমরা এই কাজটাই করতেছি এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাম। আমাদের অলরেডি প্রসেসর রিবলিং করা শেষ, এখন র্যামটা রিবলিং করতেছি। র্যাম রিবলিং করার পর আমরা বলগুলি সমান করার জন্য ব্লেড দিয়ে সমান করে কেটে নেই। এখন আমরা এই প্রসেসর এবং র্যাম এই দুইটাই মাদারবোর্ডের ভিতরে ইনস্টল করব। ইনস্টল করার পর আপনাদেরকে দেখাবো যে এই ফোনটা আসলে হান্ড্রেড পার্সেন্ট রানিং হয়েছে কিনা। অবশ্যই কাস্টমার হাসি দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে ফোনটা রানিং করে দিতে পেরেছি আমরা। এবং বিগত এই ফোনটা নিয়ে উনি পনেরো থেকে বিশ দিন একটা টেকনিশিয়ানের কাছে অনেক ঘোরাঘুরি দৌড়াইছে, বাট তারপরেও উনি সমাধান করতে পারে নাই এবং আলহামদুলিল্লাহ আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি এবং আপনাদেরকেও দেখানোর ট্রাই করতেছি যে আসলে এই ফোনটা রানিং হয়েছে কিনা। যাদের এই ধরনের প্রবলেমগুলি আছে এবং যে কোনো ফোন মাদারবোর্ড হঠাৎ করে ডেড হয়ে গেছে বা ফোন হঠাৎ করে ডেড হয়ে গেছে, তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। তো আমাদের প্রসেসরটা লাগানো শেষ, এখন হচ্ছে কি আমরা র্যামটা লাগাবো। এবং র্যামটা লাগানোর ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখি, র্যামটা প্রপার লাগানোর পর নির্দিষ্ট একটা সময় দিয়ে এটাকে ঠান্ডা করানো প্রয়োজন এবং মাদারবোর্ডটা যদি পর্যাপ্ত ঠান্ডা না হওয়ার আগে যদি আমরা টেস্ট করি সেই ক্ষেত্রে মাদারবোর্ডটা অনেক হিটিং ইস্যু থাকতে পারে। অনেক সময় এই হিটিং ইস্যুর কারণে ফোনটা নাও ওপেন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা পোকো লেখা আসার পরে এমআই ইউআইতে চলে গেছে এবং এমআই ইউআই থেকে কিছুক্ষণ পরে ফোনটা রানিং হয়ে গেল।
তো কাস্টমার হাসিটা দেখেন আসলে।